আজকে আমি রং কেমিক্যাল মিক্সার করব। এটার আমি ওনার ভিডিওটা দিয়েছিলাম, মানে পেইন্ট করা বা হচ্ছে ব্লক প্রিন্ট করা, এগুলো ভিডিও আমি দিয়েছি। রং কেমিক্যালটা গোলানোটা আজকে অনেকটাই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে এখানে আমি রং কেমিক্যাল নিয়ে বসেছি হচ্ছে এনকে, বাইন্ডার, নিউটেক্স আর হচ্ছে হোয়াইট পেস্ট। আমি চারটা জিনিস নিয়ে বসেছি। হোয়াইট পেস্টটা আসলে মূলত সাদা রং। এই হোয়াইট পেস্টের সাথে শুধু এনকে বাইন্ডার মেশালে বা অ্যাপ্রিটন দিয়ে এই তিনটা রং, এই তিনটা কেমিক্যাল দিয়ে মেশালে বা হচ্ছে কি বলে আরেকটা অ্যাপ্রিটন, নামটা ভুলে যাচ্ছিলাম, সেগুলো দিয়েও, মানে এটাকে রং হিসেবে নিয়ে এর সাথে কেমিক্যাল দিলে পরেও কিন্তু সাদা রংটাই হবে। এটাই সাদা রং মূলত। তো এটাকে লাইট ডিপ করার জন্য হোয়াইট পেস্টটা ব্যবহার করা হয়। এছাড়া হচ্ছে ডিপ কালারের কাপড়ের উপরে হোয়াইট পেস্ট দিয়ে কাজ করে তারপরে হচ্ছে অন্য রঙটা ইউজ করা হয়। আবার অনেক ক্ষেত্রে হোয়াইট পেস্ট একসাথে একটু পরিমাণে বেশি দিয়ে রঙটা তৈরি করেও কিন্তু কাজ করা হয়। তবে হোয়াইট পেস্টটা দিলে রঙটা একটু মোটা হয় আর একটু হালকা আঠালো ভাব থাকে। যখন কাপড়টা ভাঁজ করা যায় তখন কিন্তু একটু আঠালো আঠালো লাগে। তবে এই রঙটা ওঠেও না, নষ্টও হয় না। কেমিক্যাল মিক্সার করা রং হলেই সে রঙটা নষ্ট হবে না, তবে একটু পরিমাণ তো আছেই, সব কিছুরই একটা হিসাব থেকে যায়। তবে একটা কেমিক্যালের সাথে আর একটা কেমিক্যাল যখন মিক্সার করা হয় তখন অনেক সময় ধরে একটু ভালো করে ফেটাতে হয়, যাতে কেমিক্যালের সাথে কেমিক্যাল আর কেমিক্যাল যখন তৈরি করা হয়ে যায় তার সাথে রঙটা সুন্দরভাবে ফেটাতে হয়, যাতে সুন্দরভাবে রঙটা তৈরি হয়, দলা পেকে যাতে না থাকে, যাতে সেটা দিয়ে পেইন্ট করলে বা ব্লক প্রিন্ট করতে, স্ক্রিন প্রিন্ট করতে, এগুলো করতে যাতে সেগুলো ছোপ ছোপভাবে না পড়ে, সেজন্য অনেক সুন্দরভাবে ফেটাতে হয়। যত ফেটাবেন তত অনেক ভালো হবে। বিশেষ করে রঙটা যেদিন করবেন তার আগের দিন যদি এটাকে তৈরি করে রাখেন সেটা আরও অনেক ভালো হবে। তো আমি হচ্ছে আগের দিন তৈরি করেই রেখেছিলাম, যেহেতু কাজটা যাতে তাড়াতাড়ি হয়। আর আমার কাজটাই এরকম, আমি যখন যেটা পারি সেটা গুছিয়ে রাখি যাতে কাজটা করার সময় একটু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এখানে এনকে বাইন্ডার আর হচ্ছে নিউটেক্স পদ্ধতিতে আমি রঙটা তৈরি করেছি। আমি অ্যাপ্রিটনটা ইউজ করিনি, অ্যাপ্রিটন সবসময় আমি ইউজ করি না, আমি কাপড় ভেদে ইউজ করি। তো আজকে অ্যাপ্রিটন বাদ দিয়ে শুধু নিউটেক্সটা দিয়েছি। নিউটেক্স আমার কাছে রং তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করলে খুব ভালো লাগে, কারণ এটাতে রঙটা অনেক মসৃণ হয়, এটা দিয়ে কাজ করা খুবই আরাম হয়। তো অল্প পরিমাণে ব্যবহার করি, 1 চামচ এনকে, 2 চামচ বাইন্ডার আর হচ্ছে হাফ চামচ নিয়েছি হোয়াইট পেস্ট। হাফ চামচেরও কম নিয়েছি আমি, যেহেতু অল্প রং তৈরি করব সেজন্য আমি হাফ চামচের একটু কম নিয়েছি হোয়াইট পেস্টটা।
যাতে কালারটা একটু লাইট আসে এই জন্য আমি একটু লাইট কালারে কাজ করব। লাইট কালার যদি না দিতাম তাহলে হোয়াইট পেস্ট আমি ইউজ করতাম না।
আর 1 চামচ নিয়েছি আমি নিউটেক্স।
এখানে আমি নীল রংটা তৈরি করেছিলাম, দেখতে পেয়েছেন, ওটাতে কিন্তু আমি নীলের মধ্যে একটু লাল রং দিয়েছি যাতে নীল রংটা অনেক সুন্দর একটা কালার আসে। আর এখানে হচ্ছে আমি একটা মিষ্টি কালার তৈরি করেছি, মিষ্টি গোলাপি। এক্ষেত্রে কিন্তু লাল রং, কেমিক্যালের মধ্যে লাল রং একটু একটু করে দিলে মিষ্টি গোলাপ রংটা হয়ে যায়।